বৃহস্পতিবার কমলপুরে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সুরমা বিধানসভা কেন্দ্রের সানায়ারিয়াংপাড়া জলপ্রপাতের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক মনোজকান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাসপাল, ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস সহ অন্যান্যরা। ফলক উন্মোচন শেষে মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী।
যে অর্থ বছর, সেখানে দেখা গেছে ডোমেস্টিক যে পর্যটক এখন পর্যন্ত ত্রিপুরাতে প্রায় 4,70,000 লোক এখানে ত্রিপুরাতে এসছে, 4,70,000। এবং ফরেনার যারা, তারা এসছে প্রায় 75,000-এর উপরে। তাহলে টোটাল 5,45,000 এই এক বছরে আমাদের এখানে এসছে। আরও বাড়বে, তাতে করে আমাদের আর্থসামাজিক উন্নয়ন, মান উন্নয়ন আমাদের বাড়বে। তো সেই দিকে আমাদের যে আমাদের পর্যটন দপ্তর, ত্রিপুরা সরকার সেই দিশায় কাজ করছে। এডিবি লোনের কথা এখানে বলা হয়েছে এবং প্রায় এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার ফটিক সাগর এবং অমর সাগর এবং নীরমহল, ছবিমুড়া ইত্যাদি জায়গায় প্রায় এডিবি ফান্ডে, এডিবি থেকে যে লোন নেওয়া হয়েছে প্রায় 180 কোটি টাকার মতো লোন নেওয়া হয়েছে। আমরা স্বদেশ দর্শন 2 প্রকল্পে ইন প্রিন্সিপাল এখন পর্যন্ত আগরতলা এবং ঊনকোটির যে আমাদের টুরিস্ট স্পটগুলো আছে তার ডেভেলপমেন্টের জন্য already in principle Bharat সরকার সেটাকে এগ্রি করেছে। এখানে আমাদের ডুম্বুর লেকে আপনারা সবাই জানেন যে কাশ্মীরে এবং কেরালাতে হাউস বোট থাকে এবং এটারও কিন্তু একটা অদ্ভুত একটা মানুষের মধ্যে একটা ফিলিংস থাকে, আমাদেরও ছিল যে হাউস বোটে গিয়ে এক রাত্র থাকি, দুই রাত্র থাকি। তো আমাদের মাননীয় পর্যটন মন্ত্রী বলেছিলেন যে হাউস